ছিললে পাতা মারলে গাছ, আজকে তোর সর্বনাশ। ছিললে পাতা মারলে গাছ, আজকে তোর সর্বনাশ। ছিললে পাতা মারলে গাছ, আজকে তোর সর্বনাশ।
আমি তোমাকে নিষেধ করেছি না রিসোর্টের গেস্টদেরকে ডিস্টার্ব না করতে? তুমি কেন তাদেরকে ডিস্টার্ব করছো? ফিউচার তুমি এরকম করবা? করবা? তুমি আমার কথা শুনবে না? শুনবে না?
আ আ আ আ ও ও ও ও ও ও ও ও কাট কর। আ আ আ আ ও ও।
এই যে মামা, শুনবেন? এই আওয়াজটা কিসের?
ম্যাডাম স্যারকে মারতেছে।
হ্যাঁ,
কি? আচ্ছা।
ম্যানেজার সাহেব, আপনার আসতে এত দেরি হলো কেন? আপনি জানেন না আমার কল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে আসতে হয়? আমি লেট করা একদমই পছন্দ করি না।
সব কিছু সামলাইতে সামলাইতে দেরি হয়ে গেছে আপা। এখন কইন কিতা দরকার, কিতা এত জরুরি তলব?
আচ্ছা ম্যানেজার সাহেব, আপনি তো রেগুলার বাজার করেন তাই না?
জি ম্যাডাম, সরি আপা, জি করি।
অর্ধেক ম্যাডাম ডাকার জন্য আপনাকে পঞ্চাশ টাকা ফাইন করার কথা ছিল, কিন্তু আজকে আমি আপনাকে মাফ করে দিই।
আফা, এটা হইলে আপনার মেহেরবানি।
এনিওয়েজ, আপনি তো বললেন আপনি রেগুলার বাজার করেন, তাহলে বলেন তো এখনকার বাজারে সবকিছুর দাম কেমন?
আফা, সব জিনিসের দাম হুম করে বাড়ি গেছে, আর ফিয়াইজ তো মানে একবারে পুরা তামিম ইকবাল হয়ে গেছে।
তামিম তামিম ইকবাল মানে?
মানে হইল ফিয়াইজ তো তামিম ইকবালের মতো সেঞ্চুরি করে লিয়েছে।
ম্যানেজার সাহেব, আপনি তো জানেন আমাদের এই দেশে তিনটা জিনিস খুব সস্তা।
জি না ম্যাডাম, জানি না।
আপনি যেহেতু জানেন না সেহেতু আমি আপনাকে বলে দিতে পারি, আপনি চাইলে গুনিয়েও নিতে পারেন। এক নম্বর হলো চুন, দুই নাম্বার হলো নুন, আর তিন নাম্বার হলো খুন।
ম্যাডাম খুন এটা আপনি কিতা কইলা ম্যাডাম?
ম্যানেজার সাহেব, এই হারমিটেজে ইংলিশ বাংলা মিলিয়ে টোটাল আটটা পেপার রাখা হয়, আপনি কি একটাও পড়েন না?
Sorry madam.
যাক, আজকের জন্য আপনার সব ফাইন মাপ। ও হ্যাঁ, যা বলছিলাম, আপনি কি জানেন গত সপ্তাহে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে একটা বাচ্চা ছেলে খুন হয়েছে। অথচ পাঁচশো টাকা দিয়ে আজকালের বাজারে এক কেজি খাসির মাংসও হয় না।
কিতা যে হইন ম্যাডাম, পাঁচশো টাকায় পাঁচশো টাকায় গরুর মাংস হয় না।
কিন্তু ম্যানেজার সাহেব, আমার বাজেট কিন্তু এক লক্ষ টাকা। একশোটা হাজার টাকার নোটের এক লক্ষ টাকা। এখন আপনি ভাবেন টাকাটা আপনি নেবেন নাকি আমি অন্য কাউকে দিয়ে দেব?
সরি ম্যাডাম, আফা আমার জীবনে আমি মুরগিও জব করছি না, মানুষ কোন করবো কিলাম।
আরে বাবা, এখানে ভয়ের কিছু নেই তো, কুল। আপনি চাইলে কাজটা অন্য কাউকে দিয়েও করাতে পারেন। আপনি খোঁজেন কাউকে, সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি আপনার পকেটে নিয়ে নিতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। বাজেট বাড়লে বাড়বে, কিন্তু অবশ্যই সেটা কাজের পর।
তাহলে আফা আমি এখন যাই।
যাবেন? আচ্ছা ঠিক আছে, যান। তবে একটা কথা মনে রাখবেন, এখান থেকে চলে যাওয়া কিংবা চাকরি ছাড়ার কথা ভুলেও মাথায় আনবেন না। কারণ আপনি এখানে থাকলেও খুন হবে, না থাকলেও খুন হবে। আপনি চলে গেলে তো আমার জন্যই ভালো, উল্টো আমি মানুষের কাছে বলতে পারবো খুনটা আমার ম্যানেজার করেছে।